যে প্রশ্নগুলো আমরা রেখেছি এগুলো সুপার ইম্পর্টেন্ট। আমি সবসময় চেষ্টা করি যে প্রশ্নগুলো পরীক্ষা বারবার এসেছে সেই সব প্রশ্নগুলো আলোচনা করার, এবং যে প্রশ্নগুলো কনফিউজিং, যেগুলো আপনাকে পরীক্ষা বিভ্রান্তির মধ্যে ফেলে দিবে, আপনি বুঝতে পারবেন না আসলে এটা না ওটা, এটা না ওটা, এই কনফিউজিং প্রশ্নগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিব, তাহলে আপনি পরীক্ষায় শতভাগ নির্ভরতার সাথে আনসার করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ফাইন, এই প্রশ্ন, বিসমিল্লাহ। She is a person dash is sincere. This is very important প্রশ্ন, এবং এই টাইপের তিনটা প্রশ্ন পরীক্ষা আসতে দেখা যায়। আমি আবার বলছি, আজকের প্রশ্নগুলো খুবই অ্যামেজিং, শেয়ার করে রেখে দিলে কাজে লাগবে ইনশাআল্লাহ। দুই নম্বর কথা হচ্ছে, আমরা সবসময় চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের ফাঁদগুলো বের করে দেওয়ার জন্য। কি বের করার জন্য বলেন তো প্রিয় আমার? ফাঁদগুলো, অর্থাৎ একটা প্রশ্ন দিয়ে কতগুলো ফাঁদ পাতা যায় আমরা সেটা সবসময় বের করার চেষ্টা করব। গুড, আমি সত্যি আবারও ঋণী হয়ে গেলাম। আমাদের হামিম ভাই শেয়ার করে দিয়েছেন, রাইয়ান বাবু শেয়ার করে দিয়েছেন, Nafis Abdullah thank you so much, Masum বিল্লাহকে ধন্যবাদ। গুড, যারা শেয়ার করেছেন তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা, আবারও দোয়া, আবারও ভালোবাসা। আমি আবার বলছি, আমরা যখনই যেটা বলবো সেটার আলটিমেট, অর্থাৎ একটা জিনিস দিয়ে সাধারণত যতগুলো ফাঁদ হইতে পারে, সাধারণত যতগুলো প্রশ্ন বানানো যেতে পারে, আমরা সবগুলো বিষয় ফাঁস করে দিব। আলহামদুলিল্লাহ বলেন। অর্থাৎ স্যাররা যেমন প্রশ্ন বানায় এই জিনিসটা আমরা ফাঁস করে দিব, অর্থাৎ যেভাবেই প্রশ্ন বানাক পরীক্ষায় আপনাকে কিন্তু আটকাতে পারবে না ইনশাআল্লাহ, যেভাবেই প্রশ্ন বানাক আপনাকে আটকাতে পারবে না। তাহলে এইখানটাতে এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে তিনটা প্রশ্ন বানানো যায়। কয়টা বলেন তো ভাইয়া? তিনটি প্রশ্ন বানানো যায়। আমি তিনটা প্রশ্নই আপনাদেরকে আজকে শিখিয়ে দিব, ঠিক আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন, বলেন না আলহামদুলিল্লাহ। এই টাইপের মানে এই যে জায়গাটা, এই জায়গাটা দিয়ে বা এই ফাঁদটা দিয়ে তিনটা প্রশ্ন বানানো যায়, আমরা তিনটাই শিখিয়ে দিব এবং প্র্যাকটিক্যালি শিখবো ইনশাআল্লাহ, যাতে এইখান থেকে যেভাবে প্রশ্ন আসুক আটকাতে না পারে। সো প্রথমত খেয়াল করে দেখেন প্রিয় ভাই বোন আমার, এখানে একটা ভার্ব আছে। কি আছে প্রিয় ভাই বোন আমার? ভার্ব আছে। এই এখানে ভার্ব আছে, অথবা এখানে সাবজেক্ট আছে, অথবা এখানে সাবজেক্ট প্লাস ভার্ব আছে। এখানে কি আছে সেটার উপর ডিপেন্ড করবে এইখানে আনসারটা কি হবে। কথার কথা উইথ হুম হবে নাকি টু হুম হবে নাকি হুম হবে না হু হবে, কি হবে সেটা ডিপেন্ড করবে এই জায়গাটার উপরে। এইখানে কি আছে সেটা দেখে আপনি ডিসিশন নেবেন। সো এখানে কি কি থাকতে পারে সেটা হচ্ছে আমাদের ব্যাপার। কি কি থাকতে পারে, এখানে থাকতে পারে তিনটা জিনিস। এখানে থাকতে পারে ভার্ব, মনোযোগ প্লিজ প্রিয় ভাই বোন আমার। এখানে থাকতে পারে সাবজেক্ট প্লাস ভার্ব, এখানে থাকতে পারে সাবজেক্ট প্লাস ভার্ব, এখানে থাকতে পারে subject plus verb plus verb. কয়টা কথা বললাম প্রিয় ভাই বোন আমার? আমি আগে বলছি এটা দিয়ে তিনটা প্রশ্ন বানানো যায়। যেই জায়গাটা আমরা দেখতেছি এই জায়গাটা দিয়ে অথবা এই ফাঁদটা দিয়ে তিনটা ফাঁদ পাতা যায় বা তিনটা প্রশ্ন বানানো যায়। একটা হচ্ছে, তো এই প্রশ্নগুলো আমরা কিভাবে বুঝবো, কখন কি হবে, হু হবে না হুম হবে না কি হবে, সেটা ডিপেন্ড করবে এই অংশের উপর, সেকেন্ড অংশের উপর। এই জায়গাটা আমরা খেয়াল করে দেখবো। সো এখানে থাকতে পারে ভার্ব, যেমন এটা আমরা দেখতে পাচ্ছি আল্লাহর রহমতে ভার্ব আছে। এখানে থাকতে পারে সাবজেক্ট প্লাস ভার্ব, এখানে থাকতে পারে subject plus verb plus verb, অর্থাৎ এই একটা সাবজেক্টের পরে দুইটা ভার্ব থাকতে পারে, একটা সাবজেক্ট পরে একটা ভার্ব থাকতে পারে, অথবা শুধু ভার্ব থাকতে পারে। ক্লিয়ার ইনশাআল্লাহ? যদি শুধু ভার্ব থাকে প্রিয় ভাই বোন আমার, এখানে আনসার হবে হু।
যদি সাবজেক্ট প্লাস ভার্ব থাকে এখানে আনসার হবে হুম, আর যদি সাবজেক্টের পরে ভার্ব একটা থাকে তাহলে হুম হবে, কিন্তু সাবজেক্টের পরে যদি পরপর দুইটা ভার্ব থাকে তখন কিন্তু আর হুম হবে না সোনামণিরা। এই জায়গাটাতে আমাদের ভাই বোনরা ভুল করে। বেশিরভাগ স্টুডেন্ট সাবজেক্ট প্লাস ভার্ব পাইলে হুম আনসার করে। কেন? আল্লাহ সাবজেক্ট প্লাস ভার্ব মানে তো হুম, জন্মের পর থেকে পড়ে আসছে। কিন্তু আমরা আজকে শিখে ফেলবো ইনশাআল্লাহ যে সাবজেক্ট প্লাস ভার্ব পাইলে সবসময় হুম আনসার করা যাবে না। সাবজেক্টের পরে একটা ভার্ব থাকলে অবশ্যই হুম হবে, কিন্তু প্রিয় ভাই বোন আমার সাবজেক্টের পরে যদি দুইটা ভার্ব থাকে তখন আর হুম হবে না, তখন এখানে আনসারটা হয়ে যাবে হু। তাহলে মোটামুটি এটুকু ক্লিয়ার কিনা একটু বলতে হবে, তাহলে আমি প্রমাণ দিব ইনশাআল্লাহ। আমরা যেটা পড়বো সেটা প্রমাণ সহকারে পড়বো, তাহলে আজীবন মনে থাকবে ইনশাআল্লাহ, কোনোদিনও ভুলবেন না, চাইলেও বলতে পারবেন না যদি আপনি প্রমাণ সহ লজিক সহ ব্যাখ্যা সহ পড়েন, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে একটা ভার্ব থাকলে হু হবে, মানে শুধু ভার্ব থাকলে হু হবে, সাবজেক্ট প্লাস ভার্ব থাকলে হুম হবে, আর যদি সাবজেক্ট পরে পরপর দুইটা ভার্ব থাকে তখন আবার হুম হবে না, তখন হু হবে, মানে ওই আগের জায়গায় ফিরে যাবে। যাই হোক আমরা একটু প্রমাণ দেখি। তাহলে যেহেতু এখানে শুধু ভার্ব আছে প্রিয় ভাই বোন আমার, তার মানে এখানে আনসারটা হবে কি ভাইয়া? হু। তাহলে হুনাই মানি কাটা, হুনাই মানি কাটা, হুনাই মানি কাটা, একটা অপশন হু আছে, আনসার হবে এ। শেষ। আলহামদুলিল্লাহ বলেন ভাই। এক নম্বরটা প্রশ্নটা ক্লিয়ার হলে ওয়ান কে লিখেন, তারপর আমি বাকি এই দুইটাও প্রমাণ দিয়ে দেবো ইনশাআল্লাহ। একটা প্রমাণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই দুইটাও প্রমাণ করাই দিব আলহামদুলিল্লাহ বলেন। এক নম্বরটা ক্লিয়ার হলে লিখেন যে ওয়ান কে আলহামদুলিল্লাহ। ওকে, পরের প্রশ্নটা দেখেন প্রিয় ভাই বোন আমার, she is a person, সে এমন একজন ব্যক্তি ড্যাশ I love, যাকে আমি ভালোবাসি। আজকে যে প্রশ্নগুলো আমরা রেখেছি এগুলো সুপার ইম্পর্টেন্ট। আমি সবসময় চেষ্টা করি যে প্রশ্নগুলো পরীক্ষা বারবার এসেছে সেই সব প্রশ্নগুলো আলোচনা করার, এবং যে প্রশ্নগুলো কনফিউজিং, যেগুলো আপনাকে পরীক্ষা বিভ্রান্তির মধ্যে ফেলে দিবে, আপনি বুঝতে পারবেন না আসলে এটা না ওটা, এটা না ওটা, এই কনফিউজিং প্রশ্নগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দিব, তাহলে আপনি পরীক্ষায় শতভাগ নির্ভরতার সাথে আনসার করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে ফাইন, এই ওকে ফাইন। কেন হুম হবে? এই যে দেখেন আমরা বলছিলাম যে শুধু ভার্ব থাকলে হু হবে, আর যদি সাবজেক্ট প্লাস ভার্ব থাকে তাহলে হুম হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে দেখেন এখানে একটা সাবজেক্ট আছে, এখানে একটা ভার্ব আছে, আর সাবজেক্ট প্লাস ভার্ব পেলে অবশ্যই হুম হবে। তাহলে হুম নাই কাটা, হুম নাই কাটা, হুম নাই কাটা, একটা অপশন হুম আছে, তার মানে আনসার হবে বি। পরের প্রশ্ন, she is a person dash I know is sincere. সে এমন একজন ব্যক্তি যাকে আমি চিনি, সে খুবই সিনসিয়ার। সে এমন একজন ব্যক্তি যাকে আমি চিনি, I know মানে যাকে আমি চিনি, is sincere মানে সে হলো খুবই আন্তরিক। সে এমন একজন ব্যক্তি যাকে আমি চিনি, সে খুবই আন্তরিক। ক্লিয়ার ইনশাআল্লাহ? এইখানে খেয়াল করে দেখেন প্রিয় ভাই বোন আমার, এখানে একটা সাবজেক্ট আছে, এই যে একটা সাবজেক্ট আছে এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে দেখেন এখানে একটা ভার্ব আছে, তারপরে এখানে আরেকটা ভার্ব আছে, খেয়াল করে দেখেন। তাহলে এই যে সাবজেক্টের পরে একটা ভার্ব, দুইটা ভার্ব, যদি সাবজেক্টের পরে দুইটা ভার্ব থাকে তো বেশিরভাগ পোলাপান আসলে এই জায়গাটা ভুল করে, যেহেতু সাবজেক্টের পরে ভার্ব আছে, আল্লাহ সাবজেক্টের পরে ভার্ব আছে তাহলে হুম হবে গো, কিন্তু প্রিয় ভাই বোন আমার এখানে হুম হবে না, কেন সাবজেক্টের পরে এখানে একটা ভার্ব আছে, দুইটা ভার্ব আছে, এখানে একটা দুইটা ভার্ব আছে, একটা দুইটা ভার্ব, দুইটা ভার্ব থাকলে হুম হয় না, বরং কি হয় এক্স্যাক্টলি হু হয়। কি হবে ভাইয়া? হু হবে। তাহলে হুনাই কাটা, হুনাই কাটা, হুনাই কাটা, আনসার হবে এ। ভাই তিন নাম্বারটা ক্লিয়ার হলে থ্রি কে লিখেন।
সো ফাইনালি আমি আবার বলছি, রাগ করবেন না, যারা আমার ক্লাস রেগুলার করেন আলহামদুলিল্লাহ তারা আমার ব্যাপারে জানেন, আর যারা নতুন ক্লাস করতেছেন তাদেরকে আমি একটু জানায় রাখি, আমরা সাধারণত চেষ্টা করি একটা মানে কি বলবো, একটা ক্লু দিয়ে, একটা টার্ম দিয়ে যতগুলো প্রশ্ন বানানো যায়, যতগুলো যখন যতগুলো ফাঁদ পাতা যায় সবগুলো ফাঁদ ফাঁস করে দেওয়ার চেষ্টা করি আমরা। মানে পরীক্ষায় কেমনে প্রশ্ন বানায়, যেমন এইটা দিয়ে তিনটা প্রশ্ন বানানো যায়, আমরা তিনটা কিন্তু ফাঁস করাই দিছি এবং মুখে বলি নাই, আমরা একদম প্রমাণ সহ প্রশ্ন সহ অপশন সহ সব সহ দেখাই দিছি, একদম একদম ফাঁস। এখন এই তিন টাইপের প্রশ্ন থেকে যদি প্রশ্ন আসে অবশ্যই পারবো ইনশাল্লাহ। পারবো কিনা বলেন? ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ। Thank you so much, good, অবশ্যই পারবো। পরের প্রশ্নটা দেখেন প্রিয় ভাই বোন আমার, তুমি কি কখনো বিদেশে গিয়েছো? তুমি কি কখনো বিদেশে গিয়েছো? দেখি এটা কে পারে। এটা যে পারবে সে আজকের ক্লাসের লিজেন্ড অথবা লিজেন্ডিনি। যদি সে পুরুষ হয় তাহলে লিজেন্ড, আর মহিলা হলে লিজেন্ডিনি। দেখি কে পারে দ্রুত। তাহলে স্যার আপনার বেসিক ইংরেজি কোর্স চালু করেন, ইংরেজি ক্লাস খুব ভালো লাগে। হ্যাঁ, আমাদের বেসিক ইংরেজি কোর্স তো চালু আছে প্রিয় ভাই বোন আমার, বেসিক ইংরেজি কোর্স করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এই নাম্বারে নক দিলেই হবে, হ্যাঁ এই দুটো নাম্বারে কল দিলে আপনারা আমাদের কোর্স সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। একটু সবাই ট্রাই করেন প্রিয় ভাই বোন আমার, এটা কি হবে দেখি কে পারে কে পারে কে পারে, সবাই চেষ্টা করতে হবে। আর আমি বিশ্বাস করি মনে প্রাণে, হ্যাঁ আপনারা পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ সবাই সবাই চেষ্টা করেন। এইখানটাতে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শিখবো, যে তুমি কি কখনো বিদেশে গিয়েছো, এইটা দিয়ে তিন রকমের প্রশ্ন আসে। কয় রকমের? এটা দিয়েও তিন রকমের প্রশ্ন আসে। আজকে আমরা একটা না তিনটাই ফাঁস করাই দিব, মানে তিন রকমের প্রশ্ন আসে, ওই তিন রকমের প্রশ্নই আপনাদেরকে বলে দিব বা দেখিয়ে দিব। তার মানে এটা দিয়ে যদি কোনোদিন প্রশ্ন আসে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত, আশা করি আর কোনোদিন ভুল হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ কোনোদিন ভুল হবে না ইনশাআল্লাহ, কোনোদিন ভুল হবে না। দ্রুত দ্রুত দেখি কে পারে কে পারে কে পারে, সবাই চেষ্টা করতো। হাবিবা, নুসরা।